গ্রামে থেকে যদি সবজি চাষ, dhan Chas না করা হয় তাহলে কিসেরই বা গ্রামে থাকা। তো আজকে একটা অন্যরকম ভিডিও নিয়ে তোমাদের সামনে চলে এসেছি বন্ধুরা। তো তোমরা প্রথমে একটু একটু করে দেখে নিয়েছো, যদিও আজকে আমাদের বাড়িতে ধান রোয়া হচ্ছে, আরও বাড়িতে অনেক লোকজন আছে, খাওয়া দাওয়া হবে। তার থেকেও বড় কথা আজকে আমাদের বাগান থেকে প্রথম, আমার শখের বাগান থেকে বলতে পারো সবজি তুলেছি আমি। তো কি কি সবজি হয়েছে সবটাই তোমাদেরকে দেখাবো, কি কি তুললাম তাও দেখাবো। তো চলো আমি ইন্ট্রোটা দিয়ে দিই। সুন্দরবন জেলার ছোট্ট একটি গ্রাম থেকে আমি রাখি। আমার ভিডিওতে তোমাদের অনেক অনেক ভালোবাসা, অনেক স্বাগত বন্ধুরা। আশা করছি তোমরা সবাই অনেক অনেক ভালো আছো। আর আমার ভিডিওটা তোমাদের কেমন লাগে অবশ্যই কমেন্ট করে জানিও। তো দেখো সকালটা শুরু হয়েছে কেমনভাবে আজকে। তো উঠোন ঝাড় দেওয়া থেকেই আজকে আমার সকালটা শুরু।
আজকে জোনে কাজ করছে, তো সেই কারণেই আজকে রাত সকালে রান্না করছি সয়াবিন আর আলু রান্না করব, আর গিয়ে এই যে শিম ভাজা করব, এই যে শিম। তো আজকে এই রান্নাই হবে সকালবেলা। আলু কাটা হয়ে গেছে, চলো সয়াবিনটাকে ভিজিয়ে দিয়ে নিই। ওই যে ধান রোয়া হচ্ছে আজকে আমাদের মাঠে, তো সেই কারণেই।
তো বন্ধুরা তোমাদেরকে তো দেখিয়ে দিলাম আজকে কি রান্না হবে সকালে। এই যে সয়াবিন রান্না হবে আর হচ্ছে গিয়ে শিম ভাজা করব। তো বাড়িতে জন আছে, আবার আমরা বাড়িতে অনেকজন আছি, সবাই কাজ বাজ করছে, সবাই খাওয়া দাওয়া তো করবেই।
তো বন্ধুরা আজকে সকালটা রান্না বান্না দিয়েই শুরু করলাম। বাড়িতে মিস্ত্রি বলছে সরি জোন আছে, ওই যে ধান রোয়া কাজ হচ্ছে, জোন এসছে অনেক, ওই যে রান্না বান্না করতে হবে সেই কারণেই। তো সকাল সকাল মামা এখানে সয়াবিন এনে দিয়েছে, তো সয়াবিন আলু করবো আর শিম ভাজা। তো এখানে দেখো এই যে ভাতটা বসিয়ে দিচ্ছি, আর এখানে আমার আলু বসানো আছে, মানে আলু ভাজা চলছে। এখানে শিম টিমগুলো কেটে দিচ্ছে, এই যে শিম ভাজা হবে আজকে, ওই যে বাজার থেকে নিয়ে এসছে সকালবেলা। আর পেঁয়াজ লঙ্কা তো এখানে কেটে রেখেছি, আর সয়াবিন আলু হবে। তো সয়াবিনগুলো বেশ ছোটো ছোটো সাইজের, দেখো সয়াবিন আলু। এই হচ্ছে আজকে সকালবেলার খাওয়া দাওয়া আমাদের।
তো বন্ধুরা আমার গলার আওয়াজটা তোমরা বুঝতে পারছো যে মানে অনেকটাই বসা বসা লাগছে, কারণ হচ্ছে গিয়ে ঠান্ডা লেগেছে আমার প্রচণ্ড। দুদিন বাদে বাদেই ঠান্ডা লাগছে। তো ঠান্ডাটা লাগছে আমার নিজেরই কারণে। তো তোমরা বুঝতে পারবে কেন ঠান্ডা লেগেছে, তার কারণটা ভিডিওর মধ্যেই আছে। যেহেতু ভয়েসটা পরের দিন দিচ্ছি বলে বলছি তোমাদেরকে আমি। তো দেখো সয়াবিনটা আগে ভেজে নিচ্ছি আমি, আর আলুটা ভেজে নিয়েছি, মানে সয়াবিনের যে আলুটা রান্না করব। তো সয়াবিনের তরকারিটা নামিয়ে এখানে শিম ভাজা আমি বসিয়ে দিয়েছি। তো এই দিয়ে আজকে সকালের খাওয়া দাওয়া হবে সয়াবিন আলু আর শিম ভাজা। তো একটু তাড়াতাড়ি রান্না বান্না করছি, যেহেতু ওই যে বললাম দুজন এসছে রোয়ার জন্য, দুটো দাদা এসছে, আর আমার মামা, বাড়ির এই আমার বর, অনেকেই রুচ্ছে, আমার শ্বশুর টশুর সবাই মিলেই রোয়া কাজ করছে। আমিও ভেবেছিলাম একটু যাব, কিন্তু মানে দেখা যাক বেলার দিকে কি করব। তো তোমরা ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে থাকো, অবশ্যই ভালো লাগবে। আর এটা ছিল বনবিবি পূজার ভিডিও। বনবিবি পূজার দিন আমাদের বাড়ির সামনে রাস্তায় বনবিবি পূজা হচ্ছে, সেই দিনকার ভিডিও এটা।
তো আমার ঠান্ডাটা লেগেছে কি করে বলো তো, মানে তেঁতুল খেয়েছি দুপুরবেলা রান্না করতে করতে, তেঁতুল খেয়েছি, ওই যে তেঁতুল গাছের তেঁতুল তরুণ পেড়েছে, খেয়েই রাত থেকে কি ঠান্ডা ধরেছে আমার, কি বলবো তোমাদেরকে। মানে ঠান্ডায় আমি না ঘুমাতে পারছি না, দম নিতে পারছি না, প্রচণ্ড ঠান্ডা লেগেছে। আর সকাল হলে তো কোনো কথা নেই, মানে চোখ মুখ পুরো ফুলে যাচ্ছে। তো ভিডিওটা 2-3 দিন আগেকার ছিল, তো আমি ওই জন্য পোস্ট করা হয়নি, কারণ ওই যে বললাম মাঠে ধান রোয়া কাজ চলছিল, সবাই কাজ বাজ করছিলো, রান্নাবান্নার একটু চাপ ছিল, তারপরে শরীরটা ভালো ছিল না খুব একটা, তো সবই মিলিয়ে মিশিয়ে ভিডিও দেওয়া হচ্ছে না। এই কদিন খুব ফাঁকি মারছি, আমি নিজেও জানি, একদিন ভিডিও দিতে পারছি তো আরও দুদিন দিতে পারছি না। তো এই শীতকালের এই অল্প বেলায় না সব কিছু সব দিক থেকে গুছিয়ে উঠতে পারি না যেন ঠিকঠাক, তো সেই কারণে একটুখানি লেট হচ্ছে আমার ভিডিওটা, একটুখানি মানে প্রবলেম হচ্ছে দিতে, বুঝতে পারছি। তোমরা যারা আমার রেগুলার ভিডিও দেখো তোমরাও অনেক রেগে আছো আমার ওপর, বুঝতে পারছি, কিন্তু কী করবো বলো, সত্যি আমি টাইমে কুলিয়ে পাচ্ছি না। আর তারপর শরীরটা একদম ভালো যাচ্ছে না মাঝে মধ্যে, মানে ঠান্ডা লাগছে প্রচণ্ড, তো নিজের দোষেই ঠান্ডাগুলো লাগছে। তো এইদিকে বিছানাটা এক ফাঁককে গিয়ে গুছিয়ে নিয়ে এসছি, আর দেখো এখনও রান্না হচ্ছে।
কি করবা ঘরে গিয়ে? কি করবে? কি করবা? নেমু খাবা? তুমি ঘরের থেকে বার করেছো একা একা? তা কাকাকে বলো ছাড়িয়ে দিতে, আমি রান্না করছি। যাও কাকাকে দাও, বলো কাকা ছাড়িয়ে দাও।
তো দেখো বন্ধুরা, এইখানটা আমার রান্না বান্না প্রায় কমপ্লিট হয়ে গেছে। তোমাদের ভুল বলেছিলাম আমি যে সয়াবিন আলুটা করে নিয়েছি, আমার মানে 2-3 দিন আগের ভিডিও তো আমার খেয়াল ছিল না, সয়াবিন আলুগুলো আলাদা আলাদা করে ভেজে রেখে দিয়েছিলাম, দিয়ে শিম ভাজাটা আগে করে নিয়েছি আমি। তো এখন এই যে শিম ভাজাটা করে সয়াবিনের তরকারিতে জল দিয়ে সোজা চলে এসেছে কাছাকাছি করতে, কারণ আজকে অনেকটাই কাজ আছে, তো একটুখানিও সময় বসে থাকা যাবে না, যখন যেটা পাচ্ছি আগে করে নিচ্ছি। তো গ্যাসে করছি যেহেতু, ওই জন্য সয়াবিন আলুতে জলটা দিয়েই আমি চলে এসেছি জামা কাপড়গুলো ধুয়ে নিতে। আর এই যে বিছানাটা গুছিয়ে নিয়েছিলাম আগে, তোমরা দেখতেই পেয়েছিলে, কিছুক্ষণ আগেই তোমরা দেখেছো। আর দেখো এই যে সামনে, আমার সামনে যে বাগানটা না, এটা হচ্ছে আলু বাগান, আর আমার পেছনে এটা হচ্ছে ওলকপি, ফুলকপি, পাতাকপি, টমেটো, বেগুন গাছগুলো তো মারা গেছে, মানে প্রচুর সবজি। তো আজকে এই বাগান থেকে সবজি তুলে রান্না করব, সবাইকে খেতে দেবো। মাটির উনুনেই রান্না করব, মানে বাইরে যে মাটির উনুনটা আছে না আমাদের, ওইটাতেই আজকে রান্না বান্না সব কিছু করব। তো তোমরা সব কিছুই দেখতে পাবে। এখন এই যে জামা কাপড়গুলো মেলে নিচ্ছি, ওরা সবাই আসবে খেতে, তো ওদেরকে খেতে দেবো, তো সেই কারণেই আগে জামা কাপড়গুলো মেলে নিই। আর এই যে উঠানটা দেখো আমার ছেলে কী অবস্থা করেছে, উঠানটা তো সকালবেলা ঝাড় দিয়েছি ভালো করে, সবাই আসবে যেহেতু উঠানে বসতে দেবো একটুখানি রোদে না, বাইরে বসতে ভালো লাগে, এই মানে শীতের সময় একটুখানি বাইরে যখন রোদ হয় বেশ বসতে ভালো লাগে, সেই কারণেই। তো রান্না বান্না ওইদিকে হচ্ছে, আর আমি ঘর বাড়িগুলো সব গুছিয়ে নিয়েছি, আর এইখানে উনানটাও পরিষ্কার করে নিচ্ছি। বাইরের উনানে যেহেতু আজকে রান্না করব, রেগুলার তো রান্না করি না বাইরের উনানে, তো ওই জন্য রোজ দিন গুছানো ঠিকঠাক হয়ে ওঠে না, আর মোটামুটি আমি পেরে উঠি না এত কাজের চাপ চারিদিকে।
তো অনেকেই হয়তো ভাবছে কী কাজের চাপ, তো যাদের গ্রামে বাড়ি তারা ঠিক বোঝে, তারপরে একটা বাচ্চা থাকলে তো আরোই, আর এই অল্প বেলায় না কিচ্ছু করে ওঠা হয় না, এই হচ্ছে মেন কথা। আর দেখো এইখানটা আমি ভাত বেড়ে নিচ্ছি সবার জন্য, আর আমার ছেলের খিদে পেয়েছে, বলছে শুধু ভাত খাবো। তো সেই কারণে আমার থালা থেকে একটু শুধু ভাত ওকে দিয়ে দিলাম ওর গালে। তো দেখো এই যে দুটো দাদা বসে আছে, আমার শ্বশুরমশাই, তরুণ, মামা, আমার বর সবাই বসবে, সবাইকে এখন খেতে দেবো। তো সেই কারণে এখন এই যে সবাইকে খেতে দিয়ে বসে পড়েছি, আমি আমার ছেলেকে খাওয়াবো এরপরে। তো এই যে দাদাগুলো ওদের মুখ কবে একটা মানে ফটো দেখেছিলো, তো আমার বরকে বলছিল যে আমি নাকি ফটো ছেড়েছি, তো সেই দিনও ওদের মুখ আমি ব্লার করে দিয়েছিলাম। তো যেহেতু সবাই তো ক্যামেরার সামনে আসতে চায় না, কার কী প্রবলেম থাকবে সেই কারণেই, তো ওই কারণেই ব্লার করে দিয়েছি আমি। তো যাই হোক, সবার খাওয়া দাওয়া হয়ে গেলে এই যে থালা বাসনগুলো সব গুটিয়ে নিয়ে সোজা চলে এসেছি কলপাড়ে। তো এইখানে থালা বাসনগুলো ধুয়ে এরপর যাব রান্নার দিকে, মানে দুপুরবেলা রান্নার দিকে। তো এমনি বেলা ছোটো, তারপর মানে অনেকগুলো মানুষের রান্না করতে একটু টাইমও লাগে। আর এই যে মাটির উনানে না, আগে মনে হতো যেন খুব তাড়াতাড়ি হয়, কিন্তু গ্যাসে রান্না করতে করতে এখন মনে হয় কি যেন জ্বলছে তো জ্বলছে, মানে হতেই যেন দেরি হয় রান্না বান্না, এরকম একটা মনে হয়। কিন্তু অনেক মানুষের রান্না গ্যাসটা একটু বেশি পড়ে, সেই কারণেই মাঝে মধ্যে উনানে রান্না করি আমি। তো উনানে রান্না করতে বেশ ভালো লাগে ঠান্ডার সময়, অসুবিধার কিচ্ছু নেই। তো থালা বাসনগুলো ধুয়ে রেখে দেবো। আর সকালবেলা সব কাজ বাজ আমার কমপ্লিট। আর ভয়েসগুলো মিউট করেছি, কারণ হচ্ছে বনবিবি পুজো হচ্ছে আমাদের এইখানে, গান বাজছে, তো সেই কারণেই আমি ভয়েসগুলো মিউট করেছি। তো দেখো এখানে পুকুর থেকে তরুণ আর আমার শ্বশুরমশাই মিলে তিনটে মাছ ধরেছে, পোনা মাছ আর রুই মাছ। তো এই তিনটে মাছ এই যে দেখো, দুটো বড় সাইজের, একটা একটু ছোট। আর আমার ছেলের জুতোটা ধোয়া হয়েছিল, সেটা মেলে দেওয়া হয়ে ওঠেনি, তো সেই কারণে ওটা ওখানে আছে, ওটাও মেলে দেবো। তো মাছ টাছগুলো আগে কেটে নিয়ে গিয়ে সোজা রান্নায় বসাবো, মানে মাছ ভাজাটা বসিয়ে যাব সবজি বাগানে সবজি তুলতে। তো কী সবজি তুলবো তোমাদেরকেও দেখাবো। তো দেখো অনেকগুলোই মাছ, যেহেতু অনেক মানুষ আছে সেই জন্য মাছটাও একটু বেশি করেই নিয়েছি আজকে। আর তোমাদের কাদের কাদের এই যে সবজি বাগান থেকে সবজি তোলা এইসব ব্যাপারগুলো বেশ ভালো লাগে? আমার তো খুবই ভালো লাগে, একটু কমেন্ট করে জানাবে। আমার কিন্তু বেশ ভালো লাগে এই যে গাছ থেকে সব ফল পাড়া বা বাগান থেকে সবজি তোলা, এই জিনিসগুলো আমি খুব ভালোবাসি, সত্যি আমার খুব ভালো লাগে, জানি না কেন। তো দেখো এই যে কী সবজি এটা তোমরা বলতে পারবে? তো আমিই বলে দিচ্ছি, এটা হচ্ছে ওলকপি, তোমরা জানো সবাই, আমি জানি। তো বাড়ির বাগান থেকে তোলার একটা আলাদাই আনন্দ, বাজার থেকে কিনে আনা আর বাড়ি লাগিয়ে বাগান থেকে তোলা ব্যাপারটা একটু আলাদাই হয় না সব সময়। তো তেমনই একটা আনন্দ আনন্দ হচ্ছে মনে, আজকে প্রথম এই যে সবজি তুলছি। আর টমেটো গাছগুলোও ফুল এসছে, ওগুলোও কিছুদিনের মধ্যে টমেটো ধরবে। তো আজকে এই ওলকপি আলু দিয়েই রান্না করব মাছের তরকারিটা। আর কি কি করব তোমাদেরকে দেখাবো চলো। আর ডাল করব, আর হচ্ছে এই যে মাছ দিয়ে ওলকপি দিয়ে রান্না করব।
আর তোমরা কারা কারা আমাকে মিস করো আমি ভিডিও না দিলে কিন্তু কমেন্ট করে জানাবে আমাকে। তোমরা অনেকেই বলো দিদিভাই তুমি কেন এখন রোজ দিন ভিডিও দিচ্ছ না, একদিন দিচ্ছ দুদিন দিচ্ছ না, কেন দিচ্ছ না? তো কারণটা তোমাদেরকে বলে দিলাম। তো আমি চেষ্টা করি কোনো দিন ভিডিও মিস করার চেষ্টা করি না, চেষ্টা করি যত সম্ভব ভিডিওটা ছাড়ার, কিন্তু যখন না পেরে উঠি আর কি করব, মানে বাধ্য হয়েই সেদিনটা ভিডিও করাই থাকে, কিন্তু ওই এডিট করাটা হয়ে ওঠে না। আর আমি এখানে রান্না করছি আর আমার ছেলে ওইখানে আর একটা কড়াই নিয়ে বলছে তার না তার না, মানে ও রান্না রান্না খেলা করছে ওই সাইডে বসে। কালি টালি তো মেখে একসার হচ্ছে। আমি বলি চান করার সময় দেখবো যা করছে, কারণ ওর দেখতে গেলে এদিকে কাজের দেরি হবে, তারপর ওকেও গুছিয়ে তুলতে আরও দেরি হবে আমার। তো চান করার আগে পর্যন্ত যা করছে একটুখানি ছাড় দিয়ে দিই আমি, যে যা করছে করতে থাক, আবার পরে দেখবো যে কী করেছে না করেছে। তো দেখো মাছ এক পালা ভেজে নিয়েছি, নিয়ে আবার ভাজতে বসিয়ে দিয়েছি মাছগুলো আমি। তো সারাটা দিন প্রচণ্ড কাজের চাপ থাকে। তো দেখো এখানে আমার তরকারিটা এই যে নামিয়েছি, ওলকপি আলু মাছের তরকারিটা, ডালটা দেখো।
তো বন্ধুরা এই যে রান্না করছে আর এত ধোঁয়া হচ্ছে বাইরে, এই যে আমার এখানে এই তরকারিটা হয়ে গেছে, ভাত হয়ে গেছে। আর এই যে দেখো ধোঁয়া হচ্ছে উনুনে প্রচণ্ড। তো ভেবেছিলাম একটু মাঠে যাবো, তো মাঠে যাওয়ার হবে না আজকে, যা অনেক বেলা হয়ে গেছে। আর বনবিবি পূজা হচ্ছে আমাদের বাড়ির সামনে, বিকালবেলা তোমাদেরকে দেখাবো। সেই মাইক বাজছে এখন, যে ডাল বসানো, কি ধোয়া। চলো আবার পরে দেখা হচ্ছে তোমাদের সাথে।
তো বন্ধুরা রান্না বান্না সেরে ভিডিও পোস্ট করতে 4টে বেজে গিয়েছে। তো আমি একাই খাচ্ছি, কারণ সবার খাওয়া হয়ে গেছে। তো দেখতেই পাচ্ছ সব কিছুই খালি, মানে আমার মতনই তরকারি আছে আর অল্প অল্প করে।
তো বন্ধুরা এখন বাজে 4টে। দেখো আমার এই কানেরটা বিছানায় পড়ে আছে, এটা ঠিক করতে হবে। এই দেখো এখানে আছে। তো গান বাজছে হচ্ছে গিয়ে আজকে বনবিবি পুজো আমাদের বাড়ির সামনে হচ্ছে, তোমাদেরকে দেখাবো একটু পরে। আর এখন এই যে দেখো খেতে এসছি, এখন এই যে খাওয়া দাওয়া করে নিই। তো খাওয়া দাওয়া মাছ দিয়ে এই যে ডাল দিয়ে খাবো, তরকারিও আছে। তো খেয়ে টেয়ে একটুখানি শোবো, 4টে বাজে, সবার খাওয়া হয়ে গেছে। আমি ভিডিও পোস্ট করতে একটু দেরি হচ্ছিলো বলে এখনো খাইনি। চলো খেয়ে নিয়ে আবার।
তো বন্ধুরা তোমাদেরকে বলেছিলাম যে বিকালবেলা দেখাবো বনবিবি পুজো হচ্ছে আমাদের এখানে, অনেক জায়গায় পুজো হয়েছে। তো যাই হোক আমি যেতে পারিনি, তোমাদেরকেও দেখাতে পারিনি। তো শরীরটা একদম ভালো লাগছিল না, ওই জন্য শুয়েই ছিলাম। ওর বাবা আর আমার ছেলে টেলে সবাই গিয়েছে, মানে পুরো বাড়ির সামনে এক জায়গায়, দুটো বাড়ির পরে আবার মানে এখানে সবাই তো জঙ্গল করে, আর বনবিবি ঠাকুর তো ওটা জঙ্গল যারা করে, মানে নদীতে যারা যায় জঙ্গল, ওই ঠাকুরটাই মানে ওদের দেবতা, তো তারাই পুজোটা খুব করে। আর আমাদের এইখানে সবাই তো খুব জঙ্গল করে, মানে জঙ্গলে মাছ ধরতে যায়, তো খুব জাঁকজমক করে পুজোটা হয়। তো যেটা বলেছিলাম আমার ঠান্ডা লাগার কারণ, তো দেখো রান্না করতে করতে এই যে তেঁতুল খেয়েছি, ওই তেঁতুল খেয়ে যাবে কোথায়, তারপর থেকেই শুরু এত ঠান্ডা লাগা। তো এটা হচ্ছে তার পরের দিনকার সকালের ভিডিও। আমাদের বাড়ি আজকে রান্না হচ্ছে মাংস রান্না করছি আর বাঁধাকপি ভাজা। তো এই যে আজকেও সবাই কাজ করতে এসছে, আর এই যে আমার শ্বশুরমশাই আর আমার মামা শ্বশুর মিলে পাতা সেরে দিচ্ছে। আর ওই যে দেখো সবাই ওই যে রুচ্ছে, কিছু জমি ঢাকা হয়ে গেছে আর এই জমিটা এখনও বাকি আছে। মোট 3 দিন লেগেছে আমাদের রোয়া হতে। তো চলো আবার দেখা হচ্ছে পরে তোমাদের সাথে।
তো বন্ধুরা সেদিনও রোয়া হতে হতে প্রায় সন্ধে লেগে গিয়েছিল। তো ওর বাবা টাবা সবাই এসছে এখন বাড়িতে, মানে ওই যে রোয়া কাজ সেরে। তো এখন একটু যাবো রাস্তার দিকে, আর আমার ছেলেকে এখন আপেল দেবো। আর দুষ্টু করছিল, আমি বকা দিয়েছি বলে পকেটের মধ্যে হাত দিয়ে এখানে দেখো বাঁদরের মতো কেমন করে লাফাচ্ছে। তখন একটুখানি এই যে চুল টুল বেঁধে হালকা করে রাস্তার দিকে যাবো, ওকে একটুখানি খাইয়ে টাইয়ে। তো আপেলটা এই জন্যই কেটে দিচ্ছে। আর দেখো কেমন দুষ্টু করে আমার এই দুষ্টুটা। তো বাচ্চা তো কী করবে, মানে বকা দেবে তো একদিক থেকে দেবে, অন্য দিক থেকে ভুলে যাবে। তো বন্ধুরা তোমাদের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। যদি ভালো লাগে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে যারা নতুন আছো আমার পাশে থেকো। তো আমার ভিডিওটা দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ।